ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঢাকাই চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম সালমান শাহ। মাত্র চার বছরের অভিনয় জীবনে তিনি কোটি দর্শকের হৃদয়ে অমর হয়ে আছেন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে এই ক্ষণজন্মা নায়কের রহস্যজনক মৃত্যু চলচ্চিত্র জগতে এক কালো অধ্যায়ের সূচনা করে। সেই মৃত্যু আজও এক গভীর ক্ষত। দীর্ঘ প্রায় উনত্রিশ বছর পর সেই ক্ষত আবারও নতুন করে দগদগে হয়ে উঠেছে। শুরুতে এটিকে অপমৃত্যু হিসেবে দেখা হলেও সম্প্রতি এই মামলা নতুন মোড় নিয়েছে। গত বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত বাদী পক্ষের রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এরই পরিপ্রেক্ষিতে একুশ অক্টোবর সালমান শাহের মামা আলমগীর কুমকুম রাজধানীর রমনা থানায় হত্যা মামলাটি দায়ের করেন। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হক এবং চলচ্চিত্রের খল অভিনেতা ডন সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। এই মামলার অন্যতম আসামি খল অভিনেতা ডন একসময় সালমান শাহের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। এখন তার দিকেই উঠেছে সন্দেহের আঙুল। তবে বারবারই তিনি বলছেন, সালমান শাহের মৃত্যুর সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। আলোচনার কেন্দ্রে থাকা ডন খুব শীঘ্রই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ত্রিশ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এর একটা সুরাহা হওয়া দরকার। যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি, সালমানকে ভালোবেসে আমার ক্যারিয়ারের বারোটা বেজেছে, আজও ঘুরে দাঁড়াতে পারিনি। মানসিক যন্ত্রণার কথা তুলে ধরে ডন আরও বলেন, সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না। আমিও তো মানুষ, আমারও তো বাঁচতে ইচ্ছে করে। সালমানকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছে, আমি করিনি, এটাই কি আমার অপরাধ? আমি আত্মহত্যা করলেই কি সবাই খুশি হতো? ডন তার বক্তব্য অনুযায়ী জানিয়েছেন, ঘটনার সময় বাস ধর্মঘটের কারণে তিনি ঢাকায় ফিরতে পারেননি, বরং তিনি বগুড়াতে ছিলেন। দীর্ঘ উনত্রিশ বছরের অপেক্ষার পর যখন আদালতের নির্দেশে মামলাটি অপমৃত্যু থেকে হত্যার মোড় নিল, তখন কোটি ভক্তের হৃদয় যেন এক নতুন করে আশার ঝলক দেখা দিয়েছে। তবে এই আশা আনন্দের নয়, এটি ন্যায় বিচারের জন্য এক তীব্র আকাঙ্ক্ষা। ঢালিউডের এই ধূমকেতুর রহস্যজনক মৃত্যুর জন্য এতদিন যারা সন্দেহের কাঠগড়ায় ছিলেন, তাদের মুখোশ এবার উন্মোচিত হবে, এটাই ভক্তদের একমাত্র প্রত্যাশা। বিশেষ করে মামলার অন্যতম অভিযুক্ত সালমান শাহের তৎকালীন স্ত্রী সামিরা হকের নাম নতুন করে আলোচনায় আসায় ভক্তদের ক্ষোভ ও প্রতিবাদ আরও তীব্র হয়েছে। তাদের দাবি স্পষ্ট, আর নয় দীর্ঘসূত্রিতা, চাই প্রকৃত হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি। এই দাবির আগুন ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। তারই বহিঃপ্রকাশ দেখা গেল সম্প্রতি যশোরে, যেখানে প্রিয় নায়কের হত্যার বিচার চেয়ে মশাল মিছিল বের করে ভক্তরা। মনিহার সিনেমা হলের সামনে মোমবাতি প্রজ্বলন করে তারা স্লোগান দিয়েছে, সালমান শাহের খুনিদের দ্রুত গ্রেফতার ও ফাঁসি চাই। ভক্তরা দৃঢ় প্রতিজ্ঞ, এবার তাদের প্রিয় নায়কের হত্যার বিচার হতেই হবে। সালমান শাহের মৃত্যুর রহস্য আজও এক ধাঁধা। ভক্তরা চান এই মামলায় যেন কোনোভাবেই আর দীর্ঘসূত্রিতা না আসে। পুলিশ ইতিমধ্যে আসামিদের দেশ ত্যাগে বাধা দিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তাদের তথ্য পাঠিয়েছে। এখন দেখার পালা কবে উন্মোচিত হয় এই রহস্যের জট। দর্শক, আপনি কি মনে করেন, সালমান শাহ কি আত্মহত্যা করেছিলেন, নাকি এটি ছিল পরিকল্পিত হত্যা? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।